আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, একটা টিভি স্পোর্টসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।
টুঙ্গিপাড়া মুক্তিযুদ্ধ সংসদের কমান্ডার, সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা জনাব শেখ জাহাঙ্গীর হোসেন।
সারাদিনের
উপস্থিত আছেন বন্নি ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের অন্যতম সংগঠক, কোষাধ্যক্ষ
অপেক্ষা শেষে সেই আকর্ষণীয় জমজমাট ফাইনাল খেলা শুরু হয়ে গেল। প্রথমে দেখলেন নালুয়ার রেড, নালুয়ার পক্ষে কাশেমের এক কাজ।
জনাব কে এম সাজিদুর রহমান মন্টু। বিশেষ অতিথি হিসাবে আরো আসন অলঙ্কৃত করছেন পাটগাতি ইউনিয়নের
এই মুহূর্তে টুঙ্গিপাড়ার পক্ষে রেড দিচ্ছেন বিমান ইকবাল।
সংগ্রামী, পাটগাতি ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব শেখ মিজানুর রহমান পান্না।
ধরেছিলেন জ্ঞানাবাবুল, কিন্তু পারেননি।
বিশেষ অতিথি হিসাবে
প্রিয় দর্শক,
আসন অলঙ্কৃত করছেন
আকর্ষণীয় সেই ফাইনাল নিশ্চয়ই এবার আপনারা একটু শেয়ার দিবেন বেশি করে।
টুঙ্গিপাড়া উপজেলা পরিষদের বারবার নির্বাচিত ভাইস চেয়ারম্যান
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার গিমাডাঙ্গা থেকে আপনারা দেখছেন
বাবু অসীম কুমার বিশ্বাস। ভাই মঞ্চে উপবিষ্ট আছেন টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য, বর্তমান মেম্বার জনাব ফায়েক শেখ।
ইমরান ভাই ট্যাকেল করলো কাশেমকে। রাসেল হাডুডু রাসেল স্মৃতি যুব সংঘ কর্তৃক আয়োজিত ষোলো দলীয় আট দলীয় হাডুডু টুর্নামেন্টের সারাদিনের ক্লান্তি শেষে আকর্ষণীয় সেই জমজমাট ফাইনাল খেলা এখন চলছে।
মঞ্চে আসন অলঙ্কৃত করছেন টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের
ফাইনালে অবতীর্ণ হয়েছে নালুয়া বনাম
সুযোগ্য সাবেক সংগ্রামী সভাপতি জনাব রিজাউল হক বিশ্বাস।
টুঙ্গিপাড়া। টুঙ্গিপাড়ায় রয়েছে বিমান ইকবাল, রয়েছে বাবু,
মঞ্চে আরো উপবিষ্ট আছেন
শরীফুল ভাই, সাজ্জাদুল ইসলাম কালু, রয়েছে রবি, আশরাফুল এবং ইমরান।
টুঙ্গিপাড়া পাটগাতি ইউনিয়নের সাত নং ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি, বিশিষ্ট সমাজসেবক জনাব আজিজুল হক শেখ।
অপরপক্ষে নালুয়ায় রয়েছে আনিস কাশেম,
মঞ্চে উপস্থিত আছেন
আনিস কাশেম সহ
টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য জনাব গাউস ফকির।
রয়েছে জ্ঞানাবাবুল। মামুন অবশ্য আহত ছিল প্রথম খেলায়, এজন্য বোধহয় এই মাঠে নামেননি।
টুঙ্গি মঞ্চে আরো উপবিষ্ট আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক সর্বজন শ্রদ্ধেয় জনাব
আমার অবুঝ ভালোবাসা, ভালো খেলা হবে সম্ভবত, তবে ভালো দর্শক চাই।
আতিয়ার রসুল খান। মঞ্চে উপবিষ্ট আছেন
সজীব শিকদার মাগরিবের পরে দিলে ভালো হতো একটু।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সাবেক প্রধান শিক্ষক জনাব সেকেন্দার আলী মোল্লা।
আসলে সেটা আমারও মন্তব্য ছিল, এখন কমিটি যেভাবে করায়
মঞ্চে আরো উপবিষ্ট আছেন গজালিয়ার গিমাডাঙ্গা গজালিয়া গ্রামের বিশিষ্ট মুরব্বী, বিশিষ্ট সমাজসেবক জনাব আজিজুল হক বিশ্বাস।
করণীয় নেই।
মঞ্চে উপবিষ্ট আছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্যতম সদস্য
ফাইনাল খেলা আপনারা এক জন দেখবেন।
সাব ইন্সপেক্টর জনাব বদিউর রহমান ভাই।
আর সেটা করতে গেলে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা ভালো করে জানেন যে শেয়ার করতে হবে।
মঞ্চে আরো উপবিষ্ট আছেন
M M Shakib, M D Riaz Ali ইকবাল লিখেছেন, ইকবাল ভাইয়ের দল জিতবে সম্ভবত।
advocate যুগল সেন। মঞ্চে আরো উপবিষ্ট আছেন গিমাডাঙ্গা উত্তরপাড়ার বিশিষ্ট মুরব্বী জনাব কালাম মুন্সি। মঞ্চে আরো উপবিষ্ট আছেন টুঙ্গিপাড়া থেকে আগত বিশিষ্ট ঠিকাদার জনাব সিরাজুল ইসলাম খান। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের শ্রদ্ধেয় প্রধান সাবেক প্রধান শিক্ষক জনাব মনু ফরাজি। মঞ্চে উপবিষ্ট আছেন কুশলি ইউনিয়ন থেকে আগত বিশিষ্ট মুরব্বী বিশিষ্ট সমাজসেবক জনাব হাফেজ গাজী। মঞ্চে উপবিষ্ট আছেন জনাব
রাশেদ ভাই যে কৌশলে ধরে থাকেন, ইমরান ভাইকে আমরা সেরকম একটি কৌশলে ধরতে দেখলাম।
সিদ্দিকুর রহমান মাস্টার। মঞ্চে আরো উপবিষ্ট আছেন
আনিস ভাইকে এমডি রিয়াজ আলী, মেহেদী হাসান লিখেছেন, সৌরভ আইমান বাসিত লিখেছেন নাইস।
টুঙ্গিপাড়া উপজেলা প্রাথমিক সহকারী শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক জনাব শফিকুর রহমান।
ধন্যবাদ আপনাকে সুন্দর কমেন্ট করার জন্য।
তো ধন্যবাদ সকলকে। আমরা উপভোগ করছি ফাইনাল খেলা।
শেয়ার শেয়ার চাই। Asif Khan share done, thank you.
আরো অনেকের নাম অজানা, আমাদের চক্ষুগোচর যারা হননি তাদের নাম আমরা বলতে পারছি না।
Raider খালি খালি। জে এম মারুফ লিখেছেন রিয়াজ আলী।
তো সবাইকে ধন্যবাদ ও অভিবাদন জানাচ্ছি। ও এছাড়াও সরি, আমি একটি নাম বলতে ভুলে গেছি, টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য জনাব মহিউদ্দিন শেখ আমাদের মাঝে উপবিষ্ট হয়েছেন, তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
দশ মিনিটে পাঁচশো জন কি খেলার দশ মিনিটের মাথায় পাঁচশো জন হবে? পাঁচ মিনিট হয়ে ছয় মিনিট হয়ে গেছে, হবে না, পাঁচশো হবে না, হয়তো পনেরো মিনিটে হবে। পঁচিশ পঁচিশ পঞ্চাশ মিনিট খেলা হবে, মাঝখানে একটু করে বিরতি থাকবে।
আমাদের ফাইনাল খেলা চলছে। টুঙ্গিপাড়া হাডুডু একাদশ বনাম
বরাবর চলে আসলাম লাইভে ফাইনাল দেখার জন্য। দেখেন ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনাদের এলাকার খেলা শেয়ার দিবেন বেশি করে। বিমান ইকবাল ভাই, একজন খেলোয়াড় আছে, সেই সম্রাট, রেড দিবেন সে এখন।
নাইলুয়া হাডুডু একাদশ। একটি প্লেয়ার বাকি আছে গোল হতে,
যদি সে
জিতে আছেন এই মুহূর্তে টুঙ্গিপাড়া হাডুডু একাদশ।
সফল হয়ে ফিরতে পারে তাহলে আর গোল হলো না, আর ট্যাকেল হলে গোল। রাশেদ আঙ্কেল থাকলে ভালো। আর রাশেদ ভাইকে আমি রিকোয়েস্ট করেছিলাম, যেহেতু উন্মুক্ত করা হয়েছে, যে কেউ যে কোনো দলে খেলতে পারবে।
আমাদের কবি কবি জুনিয়র কবি টাইগার।
তো রাশেদ ভাই দেখলাম।